যে একজন মেকআপ ম্যান, তিনি মেকআপ করতে এসছেন, শুটিং হবে। তো বললো, কি রে তোর মুখটা এরকম লাগছে কেন? তো বললো যে না দাদা কিছু হয়নি। বললো তোর নিশ্চয়ই কিছু হয়েছে, আমার মনে হচ্ছে তোর কি হয়েছে, কি হয়েছে বল। তো বললো না না আমার কিচ্ছু হয়নি। তো বললো দেখ আমরা যে অভিনয় করি সেই অভিনয়টা কিন্তু এমনি হয় না, আমরা মনের ভেতর ওই দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলো ভোগ করি বলেই সেইগুলো মুখে এক্সপ্রেশন হয়ে বেরোয়। তোরা বলিস ওগুলো এক্সপ্রেশন, ওগুলো এক্সপ্রেশন নয়, ওগুলো আমার ফিলিং, সেই ফিলিং থেকে এগুলো আসে। তো তুই বল কি হয়েছে। তখন অনেক বলার পর তখন বললো যে আমার সামনের মাসে আমার মেয়ের বিয়ে, সব আমি কিনেছি, সবই আমার হয়েছে, কিন্তু ছেলে একটা পণের টাকা চেয়েছে, সেই পণের টাকাটা আমার জোগাড় হয়নি। তো বললো সব কিনেছিস, তাহলে তো তোর হয়ে যাবে, পণের টাকাও তোর করে নিতে পারবি। তো বললো কি করে করবো, অনেক জায়গায় চেষ্টা করেছি কিন্তু কোথাও হয়নি। বললো হবে হবে, দেখ তুই মেকআপ কর। তো মেকআপ টেকআপ হলো, চলে গেল। চলে যাওয়ার পর এক মাস পর বিয়ে, এবং প্রোডাকশনের ছেলেকে নিয়ে সেই এক মাস পরে সেই মেকআপ ম্যানের বাড়িতে গিয়ে ওই টাকাটা উত্তম কুমার দিয়ে এসেছিলেন। এই হচ্ছেন কি উত্তম কুমার।